আসসালামু আলাইকুম ভাই, কই? হ্যাঁ ভাই, কই আপনি? কোন জায়গায়? ওয়ালটনের সামনে? ওয়েট, হাতটা তুলেন তো, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। আপনি সোজাসুজি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ও কই থেকে আসলেন?
আহ, আমি আসলাম হচ্ছে রাজবাড়ি থেকে।
ফরিদপুর রাজবাড়ি। আচ্ছা ঠিক আছে, আপাতত ফোনটা দেন আপনার।
হ্যাঁ আনোয়ার ভাই দাঁড়াও, আইডিটা নিয়ে নেই, ঠিক আছে? তারপর তোমার কল দিচ্ছি। এ করবে তো জিমে ঢুকতে হবে না?
না, জিমেইলে যান। আপনার জিমেল খোলা আছে?
হ্যাঁ আমার নিজের খোলা আছে, সমস্যা নেই,
নতুন কি ফ্রেশ জিমেল খোলা আছে?
একদম ফ্রেশ। এই যে কারণ এটা দেখলে সমস্যা তো, এই জন্য গেম খেলি না ভাই, এরকম কোনো রকম খালি ডাউনলোড দেওয়া হয়েছে। দেখি নাকি কিভাবে করেন, শিখে দেখেন।
দেখেন, সমস্যা নেই।
লগ আউট করতে হয় প্রথমে।
হাতটা এদিকে আগায় দিয়ে সোজা করে দেখাও।
এটা তো আপনাদের ইউটিউবে ছাড়বেন তাই না?
হ্যাঁ অবশ্যই, এটা ইউটিউবে যাবে।
হ্যাঁ আপনাদের ইউটিউবে অনেক ভিডিও দেখছি তো।
এখন কোন জিমেল আইডি দেবো সেটা বলেন।
এই যে এটা সবচেয়ে নিচেরটা।
আপনার তো কোনো কিছু নামানো নাই, তাই না?
হ্যাঁ
কোনো কিছু তো নামানো নাই।
না না আমার তেমন কোনো কিছু নাই, ডাউনলোড দেওয়া নাই তো। বাইন কি আপনি করে দিবেন?
হ্যাঁ, বাইন আপনার জিমেলে বসাই দিব।
আচ্ছা জিমেল কি পাল্টানো যায় না পরবর্তীতে?
পনেরো দিন পরে পাল্টাতে পারবেন আপনি।
আচ্ছা আনোয়ার ভাই তো ওটা পাঠাই নাই, তাহলে আমার এই, আরেকটা দিয়ে করে দিন।
এটাতেই করে দিচ্ছি আপাতত আপনি, তারপরে পনেরো দিন কমপ্লিট হয়ে গেলে আপনার যে জিমেল মন চায় ওইটাতে করে নিন।
আচ্ছা আচ্ছা সমস্যা নেই। আর নাহলে আমার তৌফিক নামের ওইটা দিয়ে করতে পারবেন না?
হ্যাঁ, আপনি যেটা দিবেন সেটা দিয়ে করে দেবো, সমস্যা নেই।
তাহলে ওইটা দিয়ে করবো।
এমডি তৌফিক, তাই না?
হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা।
আচ্ছা করে দিচ্ছি।
নাহলে আনোয়ার ভাইয়ের কাছ থেকে ওনার নতুন জিমেলের পাসওয়ার্ড নিয়ে নিতে
আচ্ছা আপনি একটা নেন, আমি এটাতে করে দিচ্ছি আপাতত, পরবর্তীতে আপনি যেটা মন চায় এটা।
মেসেজ দেন, নাহলে আনোয়ার ভাইরে।
এখন তো ভাই টাইম লাগবে, তো এটাতেই করে দিই। আপনার আর একটা জিমেল আছে, ওটাতে বাইরে বসিয়ে দিই।
আচ্ছা দেন, সমস্যা নেই, দেন। তার আর আমার দেখেন অনলাইন থেকে পরিচয়, ঠিক আছে? অনলাইন থেকে পরিচয়, মনে করেন যে জাস্ট এই ফোনে কথা হয়েছে, তারপরে কয় ভাই আমার তো দেশে বিশ্বাসের লোক নেই, তুমি আমার ছোট ভাই, তুমি নাও।
আচ্ছা, এমডি তৌফিক দেবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে যে জিমেলটা দিচ্ছি পনেরো দিন পর এই জিমেলটা আবার অন্য আইডিতেই করা যাবে না? অন্য আইডিতে বাইন্ড করা যাবে?
হ্যাঁ, ওই সিস্টেমে আমি করে দিচ্ছি আপনাকে। এই যে আপনার এমডি তৌফিক যে জিমেল, ওইটা বাইন্ডে বসিয়ে দিছি, এটা কমপ্লিট হতে কিন্তু চোদ্দো দিন টাইম লাগবে। আপনি এটা ভুলেও ক্যান্সেল দেবেন না। চোদ্দো দিন কমপ্লিট হলে তখন আপনি যদি মন চায় যে আপনার ওই ভাইকে আপনি তার জিমেলে দিয়ে দিবেন, তো তখন কি করবেন, আপনি যদি না পারেন আমাকে কল দিবেন, এখানে চেঞ্জ একটা অপশন আসবে, চেঞ্জে গিয়ে আপনি এই ইমেলটা বসে এই ইমেলে কোড পাঠাইলে তখন তার জিমেল আবার দিয়ে দিতে পারবেন। আর গেম অ্যাক্সেস এই জিমেলে দিয়ে দিছি। এবার আপনি আপনার মন মতো আইডিটা মিলাই দেখেন সব কিছু ঠিকঠাক আছে কিনা।
ফুল কালেকশনে যাই একটু, ততদূর একটু জায়গা রাখবো। আচ্ছা, এদিকে ঘোরাবো?
হুম, ঘুরে নেন, সমস্যা নেই।
প্রোফাইল না, ঠিক আছে, এটা
সব কিছু ঠিকঠাক একদম সেম টু সেম পাইছেন,
একদম হান্ড্রেড হান্ড্রেড ভাই।
সব কিছু আপনার মন মতো দেখে নেন। আপনার জিমেলে বা একটা জিমেলে বাইন্ড বসে দিচ্ছি, আর একটা জিমেলে গেম ট্রান্সফার করে দিচ্ছি, দুইটা দুই জিমেলে করে দিচ্ছি।
ঠিক আছে, একদম শুদ্ধটা নাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি যেটা দেখছেন ওইটাই। আপনি এখন একটু কাজ করতে পারেন, সেটা হচ্ছে গা জাস্ট গেম থেকে আবার অল ডিভাইস লগ আউট মানে নেন।
হ্যাঁ, জিমেলে গিয়ে অল ডিভাইস লগ আউট করে দেন।
মানে মানে এটা মানলে পরে আপনারও সুবিধা হবে কি, আপনিও বিষয়টা বুঝতে পারবেন যে আসলে আপনার জিমেল আইডি গেছে কিনা। ফার্স্টে আপনার কোন জিমেল দিয়ে লগ ইন করাই দিছি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন, এই যে আনোয়ার হোসেন, এই যে গেম লগ ইন হয়ে গেল, এই যে আইডি। আপনার তো কোনো কিছু ডাউনলোড না, এই যে আইডি।
আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। পেমেন্টটা কিসে করবেন, ক্যাশ না ক্যাশ?
ক্যাশ
All cash. তো ক্যাশটা একটু দিয়েন,
দুই জায়গায় একটু রিক্সে ছিলাম, কারণ ক্যাশ তো বুঝেনি।
সমস্যা নেই।
বাম সাইডে
সব মিলে কত দিছে ভাই?
সব মিলে উনি পাঠাইছে হচ্ছে আপনার আটষট্টি হাজার।
অত লাগবে না, আরে
এই আপনাকে তো পঁয়ষট্টি হাজার দিতে বললো, বললো যে পঁয়ষট্টি হাজার রাখবে আর তুমি করো।
সতেরো আঠারো, আঠারো হাজার এখানে, এখানে আঠারো হাজার। দাঁড়ান এক এক গুণেন, আঠারো উনিশ বিশ।
ওটা হচ্ছে আঠারো না? তা মিলানো নাই, একবারে নিলে ভালো হতো। আচ্ছা সমস্যা না, আপনি আবার ইমার আছে মান্থলি।
হ্যাঁ এবার এটা একটু দেখেন, এইদিকে করে দেখান, একটু শো করেন প্রোফাইলে।
আচ্ছা প্রোফাইলটা দেখাই, দাঁড়ান ড্রেস আপটা ডাউনলোড দিইনি, কারণ বলুন তো কালেকশনের ড্রেস আপটাই মেইন,
হ্যাঁ প্রোফাইলটা দেখ নেন, সমস্যা নেই। আপনার ওইটার চাইতে এটার অনেক কালেকশন বেশি,
বেশি আর লেভেলও সেম আছে, এটা ভালো কালেকশন।
লেভেল সেম, ম্যাক্সও বেশি, কালেকশনও বেশি আপনার। হ্যাঁ
ঠিক আছে, আর এভাবে ধরবো, আলো বাড়াই দেবো নাকি?
না সমস্যা নেই। তাইলে আইডি তো যেরকম দেখাইছে ওইরকমই পাইছেন।
জি অবশ্যই।
কত টাকা দিয়ে আইডি নিলেন?
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার। আইডি আপনাকে যেভাবে দেখছেন, আপনার ভাই যেভাবে পাঠাইছে সেম টু সেম তো পাইছেন, তাহলে আমাদের উপর তো ভরসা হয়।
জি সেম একদম, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো ভাই গেলাম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে বাঁচায় রাখলে আবার দেখা হবে।
ভালো লাগলো আপনাদের সাথে করে।
আচ্ছা সমস্যা নেই ভাই, দেখে শুনে যান, দেখে শুনে যান আর গিয়ে কল দেন আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ।